সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি মাইল্ড স্ট্রোক করেছেন। মাইল্ড স্ট্রোক মানে কি সেটাও বোঝাচ্ছি। মাইল্ড স্ট্রোক হলো এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্কে রক্ত সরবরাহ সাময়িকভাবে বাধাগ্রস্ত হয় এবং পরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এটি প্রায়ই বড় একটা স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে।
আগামী নির্বাচনে সেনাবাহিনীর যুগান্তকারী ভূমিকার আভাস, যেই ভূমিকা বিএনপির সব স্বপ্ন খান খান করে দিবে, চুরমার করে দিবে এবং বিএনপিকে একটা কঠিন পরিস্থিতির মুখে ফেলে দিবে।
মাননীয় সদস্যগণ,
And intimate us at the latest position of Bangladesh.
Sheikh হাসিনাকে কেন আশ্রয় দিয়ে চুপ করে রয়েছেন modi সাহেব? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ কেন সাড়া দেননি? ভারতের পার্লামেন্টে এমন প্রশ্নের মুখোমুখি নরেন্দ্র modi.
হাসিনার হাতে আর মাত্র তিরিশ দিন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বিশ্ব নেতারা।
ভারতকে হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য। বাংলাদেশকে নিয়ে এবার বড়ই মাথা ব্যথা ভারতের। ফাঁসির সাজাপ্রাপ্ত hasina আপাতত রয়েছেন ভারতে, আর আমরা সবাই জানি ভারতের সঙ্গে এমনিতেই বাংলাদেশের খুব একটা সদ্ভাব নেই।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে ফের চিঠি ঢাকার। ইউনূস সরকারের কূটনৈতিক চাপ, কোনোভাবেই কি হাসিনাকে আর ভারতে রাখতে পারবে না নয়াদিল্লি?
যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন, তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই। আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন।
দর্শক, মাঝে মধ্যে কিছু কথা শুনলে মানে খুব কষ্ট লাগে যে তাহলে কি বাংলাদেশে শেখ হাসিনার এই পনেরো ষোলো বছরে গুম, খুন, গণহত্যা, জুলাই আন্দোলন কিছুই ঘটে নাই? ওসি প্রদীপের ব্যাপারে বলবো, জিয়াউল হাসানের ব্যাপারে বলবো, শেখ হাসিনার ব্যাপারে শেষে কিছু বলার ইচ্ছা আছে। আপনারা জানেন যে ওসি প্রদীপের যে মামলার রায়টা, এটা আদালত কর্তৃক সাজা বহাল রেখেছে। এখন ওসি প্রদীপের কাছে তিনটে অপশন আছে। একটা হচ্ছে যে ত্রিশ দিনের মধ্যে আপিল করা, আপিলের পরে রিভিউ করা, রিভিউর পরে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করা।
আজকে একজন মানুষের কথা বলবো, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তিনি শুধু ঘনিষ্ঠ নন, বলা যায় যে দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন, সাংগঠনিক সম্পাদক পদে।
বিএনপিকে আর মূল্যায়ন করছে না dr yunus সরকার।
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। মানে ইউনূস সাহেবের যে দরবার আছেন, ইউনূস সাহেব যে দরবার খুলেছেন, মানে বাংলাদেশ সরকার, এই দরবার থেকে কেউ খালি হাতে ফিরে আসে না, সবাইকে উনি খুশি করেন। এমনকি আমি বলছি না বন্ধুরা, বলছে সমস্ত রাজনৈতিক বিশ্লেষকরা, উনি সবাইকে খুশি রেখেছেন।
তাই এটাকে উপেক্ষা করা উচিত নয়। আর এর লক্ষণগুলোর মধ্যে আছে শরীরের একপাশে হঠাৎ অসাড়তা বা দুর্বলতা, কথা বলতে বা বুঝতে সমস্যা, দৃষ্টি ঝাপসা, ভারসাম্য হারানো। জরুরি চিকিৎসা প্রয়োজন, কারণ এটি একটি বড় ধরনের স্ট্রোকের দিকে ধাবিত করবে। তো আব্দুর রহমান নামক একজন কি বলে যে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার অথবা যিনি বিভিন্ন মন্তব্য করেন, তো তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে Sheikh Hasina হয়তো শারীরিকভাবে অক্ষম বা মৃত, তারপরেও তার ভয়েস ক্লোনিং করে বিভিন্ন অডিও বার্তা তৈরি করে ভারত তাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। সেই খেলা সম্ভবত এখানেই ইতি। রায়ের তারপর লিখছে, আচ্ছা নেওয়া হয়েছে ওনাকে ইমার্জেন্সিতে, মাইল্ড স্ট্রোক করছেন, তাকে নেওয়া হয়েছে ইমার্জেন্সিতে। এখন এই কথাটা আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন সবাই বলবেন যে গুজব।
এটা এখন এই যে গুজবগুলো দেখেন, এই যে বনিয়ামিন যথেষ্ট মিথ্যা কথা বলে এই লোকটা, আমি মাঝে মাঝে আশ্চর্য হই। বনিয়ামিন আমার নিয়ে একটা ভিডিও বানাইছিল, তার তথ্য কতটুকু মিথ্যা এটা আমি নিজেই শিকার। সে আমারে তৎকালীন আওয়ামী লীগের সময় একটু জামাত টামাত অথবা একটু হুজুর অথবা ধরেন একটু আপনি যদি কোরআন হাদিস নিয়ে একটু কথা কইতেন, আপনার নিয়ে কিন্তু নানান টেগিং হয়ে যেত। তো বনিয়ামিন বিচক্ষণ ক্যারেক্টার, কিন্তু সে ওই সময় আমার একটা ভিডিও বানাইছে। প্রথমত কোরিয়াতে আমি হুন্ডি ব্যবসা করি, তারপরে হচ্ছে কি জানি পাকিস্তানের কোন সংগঠন ওটার সাথে আমি জড়িত, ওইরকম করে সে কোরিয়ার এম্বাসির ইমেল অ্যাড্রেস দিছে আমার নামে রিপোর্ট করতে। তো আমার একটা লোম ছিঁড়ছে বনিয়ামিনের এসব কথায়, আপনি বুঝছেন। এই বনিয়ামিনের বিরুদ্ধে আমি একটা ভিডিও বানাইছিলাম। কেন বানাইছিলাম? বনিয়ামিনকে যারা একদম প্রথম থেকে চিনেন, আমাদের বাংলাদেশের হুজুরদের একটা সমস্যা আছে, এরা যারে রাম পায় তারে সাম মনে করে কিন্তু পিছনে পিছনে ঘোরা শুরু করে। বনিয়ামিনের প্রথম যে কন্টেন্ট ক্রিয়েটিং গুলো, এগুলো অ্যান্টি ইসলামিক ছিল, তার প্রত্যেকটা কন্টেন্ট অশ্লীল ছিল, নোংরা ছিল। এখন তিনি সুন্দর কন্টেন্ট বানান, অনেক সুন্দর কাজ করেন, কিন্তু তার স্টারিংটা সারা বাংলাদেশের যারা ইসলাম মানা লোক ছিল তার বিপরীতে ছিল। এখন তার মধ্যে পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ, আমরা এটা পজিটিভ নিচ্ছি, খারাপ না। তো বনিয়ামিনও কিন্তু কয়েকদিন আগে বলছে, সে চ্যালেঞ্জ দিছে যে Sheikh Hasina স্ট্রোক করছেন এবং কি তিনি যথেষ্ট অসুস্থ, সে দায়িত্ব নিয়ে বলছে। এখন ধরেন যারা বনিয়ামিনের ফলোয়ার আছে তারাও বিশ্বাস করতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করতেছে না, কারো কারোর মধ্যে টেনশন হচ্ছে। এই যে টোটাল জিনিসটা বারবার কেন হচ্ছে, গেল চোদ্দ পনেরো মাসে Sheikh Hasina একবারের জন্য কোনো ভিডিও কনফারেন্সে আসেন নাই। এখন যদি একটা তিনি ভিডিও বার্তাও দেন তো সেটা তো কিভাবে জানেন, বলবো যে এটাও এআই দ্বারা তৈরি, প্রকৃতপক্ষে দিলেও মনে হবে এআই দ্বারা তৈরি। আর দ্বিতীয়ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেহেতু এই পনেরো মাস ধরে এত বড় একটা ধাক্কা গেছে, এখন ভয়েস ক্লোনিং কি সম্ভব? শতভাগ সম্ভব, এটা উড়াই দেওয়া যায় না। যারা আমরা প্রযুক্তি নিয়ে কথা বলি, কাজ করি, আমরা কিন্তু বুঝি ভিডিও ক্লোনিং করেও কিন্তু কাজ করা যায়, এআই দিয়ে অনেক কিছু আপনি ধরার সুযোগ নেই, যে অনেক ভিডিও দেখেন না, ট্রোলিং ভিডিও আসে। তো এরকম যখন একটা কিছু তৈরি হয়, পারসেপশন তৈরি হয়, সেক্ষেত্রে শেখ হাসিনার উচিত বা আওয়ামী লীগের উচিত শেখ হাসিনার কোনো একটা প্রোগ্রাম কনফারেন্স যখন তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, নেতাকর্মীদের কোনো একটা ছবি ফুটেজ ভিডিও কিন্তু প্রকাশ হয়, যার কারণে এই আব্দুর রহমানরা বা কখনো বনিয়ামিনরা যখন এই ধরনের স্ট্যাটাস দেন, এটা সপক্ষে একটা ন্যারেটিভ তৈরি হয় যে হয়তো বা আসলেই মনে হয়, কারণ এআই এর যুগ, মনে হয় ডাবিং করা তৈরি করা হচ্ছে, ক্লোনিং করা তৈরি করা হচ্ছে, আসলেই মনে হয় অসুস্থ, না হলে এত মাস পর্যন্ত নেতাকর্মীদের সাথে একবার তিনি কোনো নেতাকর্মীর সাথে কোথাও ভিডিও কনফারেন্সে কলে কথা বলছেন না, আসলে ঘটনাটা কি? এখন ঘটনা কোনটা সত্য কোনটা মিথ্যা Sheikh Hasina জানেন, ওনার পরিবার জানেন, আর ভারত জানে, আল্লাহ পাক জানে, আমাদের জানার কিন্তু সুযোগ নাই। তবে এই পারসেপশন গুলো তখনই দূর হবে যখন হয়তো তিনি একটা ভিডিও বার্তায় তার অবস্থান জানাবেন বা কখনো আসবে, তখন হয়তো বোঝা যাবে। তবে এই মুহূর্তে বিষয়গুলোকে ফিফটি ফিফটি নেওয়া যায়, ফিফটি ফিফটি। হ্যাঁ, এরকম হইতেও পারে, এত বড় ঘটনা ঘটছে, একটা মানসিক চাপ ছিল, স্ট্রোক করা খুবই স্বাভাবিক। আবার যে না, তিনি কি বলা হয় যে যথেষ্ট শারীরিকভাবে ওনার গলার আওয়াজ শুনলেই তো মনে হয় যে এখন ওনার আশির কাছাকাছি বয়স, আমরা মা চাষিরা কথা বলে কই আছো এরকম দাদিরা কথা কেনা, ওনার ভয়েস টোন শুনছেন dr yunus নিয়ে চুবাবে এখনো বলে যে ওরে আমি ফাঁসি দেবো। তো এই যে ভয়েস টোন গুলোর মধ্যে একটা ভাব আছে ওনার, তো সেই ভাবটাকে আসলে এআই এর ভাব নাকি অরিজিনালি উনি বলতেছেন, একটা কনফিউশন থাকতেছে। এখন এই কনফিউশন দূর করার একমাত্র উপায় হচ্ছে শেখ হাসিনার কাছে। তো আসলে এই খবরটাও কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটাও স্পষ্টভাবে বলার সুযোগ নেই। ভালো থাকুন।
দর্শক, আপনারা জানেন, আমার এই বিশ্লেষণ আপনি একটু যাচাই করেন। আপনি গ্রামে গঞ্জে আপনি আত্মীয় স্বজন যারা এখনো বিএনপি করে, কিছু বিএনপি তখন কর্মীভিত্তিক দল, সাধারণ জনগণের মধ্যে বিএনপির প্রতি সমর্থন নেই, কিন্তু বিএনপির কিছু কর্মী আছে, কিছু নেতা আছে। সে নেতা যদি আপনার রক্তের আত্মীয় হয় অথবা আপনার বন্ধু হয় যে আপনার কাছে সত্য কথা বলবে, তার সাথে আপনি আলাপ করে দেখেন যে তার দৃষ্টিভঙ্গিটা কি। বিষয়টা এরকম যে তারা জানে যে জনগণের সমর্থন নাই, তারা জিততে পারবে না। বিএনপিকে মানুষ আওয়ামী লীগের মতো নিকৃষ্ট মনে করে, চান্দাবাজ মনে করে, বিরক্ত, ভোট দিবে না, সোজা কথা। এই জন্যে তারপরও তারা বিএনপি কেন করে? কারণ বিএনপি তার আদর্শভিত্তিক দল না, বিএনপি হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক দল। তারপরও একটা আশায় বিএনপি করে যে জনসমর্থন থাকুক আর না থাকুক, আওয়ামী লীগ যেরকম জনসমর্থন ছাড়া ক্ষমতা এসেছিল, টিকেছিল, আমরা পিছনের দরজা দিয়ে অথবা ভোট চুরি করে, ডাকাতি করে, প্রশাসনকে ম্যানেজ করে, ওই যে দু একজন বিএনপি প্রার্থী দেখেন না ঘোষণা দেয়, ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট থাকতে দিব না, অমুক তমুক হ্যাং ত্যাং নানান কিছু। এই যে কথাগুলো, এগুলোই হচ্ছে তাদের চিন্তা দর্শন যে জনগণের সমর্থন নাই তাতে কি ওটা ভোট চুরি করে একভাবে পারবো? জামাত কি ভোট চুরিতে আমাদের সাথে পারবে? তো ভোট চুরি, ভোট ডাকাতি, ম্যানিপুলেশন করা, এটাই হচ্ছে বিএনপি এখন শেষ আশা, শেষ ভরসা, শেষ স্বপ্ন। এখন এই ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, এটাই তাদের অবস্থান, সেন্ট্রাল থেকে একদম রুট লেভেল পর্যন্ত। আপনি যাচাই করে দেখেন, তারপরে মন্তব্য করেন সঠিক কিনা। এই ক্ষেত্রে পুলিশের বিষয়ে তাদের বক্তব্য যখন আপনি প্রশ্ন করবেন যে নির্বাচন, যদিও এগুলো ফাও চিন্তা, যেমন তারা মনে করে যে জামাত, জামাতের তুমুল জনপ্রিয়তা, কিন্তু আমরা যদি লাঠি ডান্ডা অস্ত্র নিয়ে যাই তাহলে তারা কি আমাদের সাথে পারবে? আমরা যদি ভোট কেন্দ্র থেকে তাদের এজেন্ট বের করে দিই তারা কিছু পারবে? তারা এই চিন্তা করছে। কিন্তু এটা হাস্যকর, জামাত অনেক দূর এগিয়ে গেছে। জামাতের সাথে বিএনপি মারামারিটা আর পারবে না, সেই সময় শেষ, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে জামাতের কোনো এজেন্ট কোনো কেন্দ্র থেকে যদি বিএনপি বের করে দেওয়ার চেষ্টা করে, ওই বিএনপি নেতা গণধোলাই খেয়ে ওর জীবনের হাঁটা চলার ভবিষ্যৎ ওইখানেই শেষ হয়ে যাবে। জামাত যে দল ক্ষমতা আসবে তারা কি ঘাস খেয়ে এজেন্ট দিবে? না, এজেন্ট দেওয়া এবং এজেন্টকে বের করে যে দিবে তাকে কিভাবে শায়েস্তা করতে হয় ওই সিস্টেম করেই তারপরে দিবে। এটা কখনোই পারবে না। কিন্তু তাদের চিন্তা এটা। আর এই চিন্তার পিছনে কারণ হচ্ছে জামাত হুজুর মানুষ, ভদ্র মানুষ, আগে কিভাবে দেখতাম, এরকম একটা বিশ্ববিদ্যালয় না শক্তিশালী, গ্রামে গঞ্জে কি পারবে না? গ্রামে গঞ্জে আপনি জামাতের সাথে মারামারিতে পারবেন না। আপনি কি মনে করেন এত বোকা? আপনি লাঠি বানাবেন আর তারা লাঠি বানাবে না? আপনি লাঠি বানালে তারা বাঁশ বানাবে। আপনি লাঠি দিয়ে ক্রিকেট স্টাম্প দিয়ে জামাত পিটাইতে গেলে তারা বাঁশ দিয়ে আপনাকে পিটাবে। আপনি চিন্তা করতে পারবেন না, কারণ তারা ক্ষমতায় আসতে যাচ্ছে, এই প্রস্তুতি তারা নিবে না। তারা কি পকেটে কলম নিয়ে যাবে? আপনি পরিকল্পনা করবেন লাঠি দিয়ে পিটিয়ে বের করে দিবেন, আর তারা কি বাঁশটা রেডি রাখবেন আশেপাশে? সব রেডি রাখবে। আপনি কল্পনা করতে পারবেন, নারীরা ঝাড়ু দিয়ে পিটাবে আপনাদের। এক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে তাদের বক্তব্য যে পুলিশ তো এমনিতেই বিএনপির দালাল, তা পুলিশকে ম্যানেজ করা তো কোনো ব্যাপার না, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করবে, প্রশাসন টাকা দিয়ে ম্যানেজ করবে, hasina যেরকম করেছিল সেরকম।
এই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে না। কারণ কি জানেন? পুলিশ সংস্কার হয়েছে। হ্যাঁ, পুলিশ এখনো ঘুষ খায়, পোশাক পরিবর্তন হয়েছে, ঘুষ খায়, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এরকম যে হাসিনার দালালি করতে যায় পুলিশকে ঝুলিয়ে রাখা হয়েছিল, মনে নেই? মেরে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। এরপর এক থানায় আঠারো জন কত পুলিশকে জয় বাংলা করে দেওয়া হয়েছে। পুলিশের অফিসার যদি বিএনপির জেলা সভাপতির ছেলেও হয়, ও চুরি করার সাহস পাবে না, এমন মাইর খাবে। এর আগের বার তো ড্রেস খুলে নানান ভাবে অনেক পুলিশ পালাতে পেরেছিল, এবার তাও পারবে না, এবার একটাও পালাতে পারবে না, একদম খেয়ে ফেলবে জনগণ। জনগণ জুলাই আগস্টে যে প্র্যাকটিস করেছে ওই প্র্যাকটিস চলবে, অতএব কোনো পুলিশ এটা সাহস করবে না। প্রশাসন, বিশেষ করে প্রশাসনের লোকজন ফাঁকে ফাঁকে বেশি বেঁচে গিয়েছে দালালেরা। এখন ওই জুলাই আগস্টের মতো বিপ্লবের এক্সপিরিয়েন্স এদেশের জনগণের কম, যার ফলে অনেক দালাল পালিয়েছে। আপনি কি মনে করেন আর একবার যদি একটা বিপ্লব হয় এই আকামের বিরুদ্ধে, পুলিশ একটাও পালাতে পারবে না, প্রশাসনের লোকজন ইউএনও ডিসি একটাও পালাতে পারবে না, এবং আওয়ামী লীগের লোকজন তো ভারতে পালিয়েছিল। এবার জনগণ সমস্ত বর্ডারে রেড দিবে, কেউ যেতে পারবে না। বুঝতে পারছেন কি বিপদ অপেক্ষা করছে? ভোট চুরি করবেন। আর dr yunus ক্ষমতা, এখানে আওয়ামী লীগ ক্ষমতায় না, বিএনপি ক্ষমতায় না, যা ইচ্ছা তা করতে পারবে পুলিশের মাধ্যমে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন প্রশ্ন করা হয় যে আপনার ভোট চুরি করবেন, সেনাবাহিনীকে কিভাবে ম্যানেজ করবেন? সেনাবাহিনী থাকবে তো, এক একটা কেন্দ্রে পাঁচজন সেনাবাহিনী দাবি করেছে জামাত, সেনাবাহিনীকে তো আপনারা ম্যানেজ করতে পারবেন না। ওই প্রশ্নে বাবারা নীরব, চুপ। সেনাবাহিনীকে ম্যানেজ করতে পারবে এই বিশ্বাস তাদের নাই, সেনাবাহিনী তাদের ভোট চুরিতে সহায়তা করবে এটা তারা বলে না। পুলিশ, পুলিশের তাতে বিশ্বাস আছে। ওই সেনাবাহিনী বসে জামাতের মায়ের বাসের পিটানি খাওয়া দরকার নেই, ওই সেনাবাহিনীর কারণেই আপনাদের ভোট চুরি জয়বাংলা হয়ে যাবে। জামাতের এজেন্টকে বের করে দিতে চাইবেন, সেনাবাহিনী পিছিয়ে পাশা লাল করে দিবে, আর জীবনে রাস্তা হাঁটতে পারবেন না। সেনাবাহিনী ভূমিকা পালন করতে যাচ্ছে, এটি হচ্ছে বিএনপি স্বপ্ন শেষ এবং চুরির রাস্তা বন্ধ। সুষ্ঠু নির্বাচন আয়োজন ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী, সেনাপ্রধান কথা বলেছেন। এর আগে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজে সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন যে সামরিক বাহিনীর সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর মানে আগামী নির্বাচনে সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি থাকবে, সরাসরি আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে, রিজার্ভ ফোর্স হিসেবে নয়। ইতিহাসের সবচাইতে সুষ্ঠু নির্বাচন করতে হলে সেনাবাহিনী ছাড়া সম্ভব নয়। আর জামাতের বাঁশের লাঠি ওটা রেডি থাকবে, I know that, আমি জেনে বলছি যে কেউ আগাম করতে আসলে তারা ছেড়ে দিবে না, এক বিন্দু ছেড়ে দিবে না। আপনি ভয় দেখাবেন আর তারা পিছনে দৌড়াবে, ওটা মনে করার কোনো কারণ নেই। যাদের পক্ষে এত জনগণ, তারা কি আপনাকে পিটিতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু ওগুলো কিছুই লাগবে না। সেনাবাহিনী মোতায়েন হবে, সেনাবাহিনী দায়িত্ব পালন করবে, ঘটনা শেষ, বিএনপির চুরির রাস্তা শেষ। আর ইউনূস কি বুঝেন না যে এই কাজ কারা করতে পারে, কি কারণে কি করা লাগবে? দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশন ইসি সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা রক্ষায় এর মানে শুধু রিজার্ভ ফোর্স হিসেবে থাকবে না, হাসিনা আমলের মতো সরাসরি একদম কোন জায়গা থেকে জামাতের এজেন্ট বের করে দিবেন ওই জায়গায় সেনাবাহিনী দাঁড়িয়ে থাকবে, আপনি কিছু করতে পারবেন? কোশ্চিন কারণ।
অতএব দর্শক, সেনাবাহিনী এমনিতেই ঠিক আছে, আর সেনাপ্রধান তার ভয় আছে, দায়িত্ব পালন করবেন। সব মিলে একটা যুগান্তকারী ভূমিকা পালন করবে সেনাবাহিনী। বিএনপি সব স্বপ্ন শেষ।
হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আজকে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিলেন, ওখানে উনি পরিষ্কারভাবে সবকিছু জনগণকে জানিয়ে দিলেন, কবে গণভোট হবে, কিভাবে গণভোট হবে, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন উনি সবাইকে খুশি রেখেছেন। এটা শুধু অ্যানালিস্টরা বলছে না, আপনি যদি বিবেচনা করেন আপনিও বুঝতে পারবেন। যেমনটি ধরেন উচ্চকক্ষে পিআর বিএনপি চাচ্ছিল না, যেটা আমরা অনেক আগে বলছি যে এইগুলো নিয়ে একটা সমঝোতা হচ্ছে সরকারের সাথে, উনি সবাইকে খুশি রাখবেন, কাউকে খালি হাতে ফেরাবেন না। সরকার বিএনপিকে বুঝিয়েছে যে ভাই তোমার সবকিছু মানতে হবে, তোমার উচ্চ কক্ষে পিআর মানতে হবে, সেটা জামাতের দাবি। আমরা গণভোট আগিয়ে দিচ্ছি, মানে পিছিয়ে দিচ্ছি, মানে ইলেকশনের দিন দেবো, তুমি মেনে নাও। এবং জামাতকে বলেছে যে হ্যাঁ হ্যাঁ আমরা আপনার পিআর নিয়ে আসবো উচ্চকক্ষে, সেখানে কোনো চিন্তা করবেন না, আপনারা গণভোটটা মেনে নেন নির্বাচনের দিন। এমনই একটা ভাষণ উনি আজকে দিয়েছে। জনমতে বিভিন্ন রকম বিভিন্ন রকম আলোচনা সমালোচনা চলছে। ঠিক ওই মুহূর্তে কিন্তু বিএনপি থেকে সালাউদ্দিন সাহেব কোনো দলীয় মতামত জানাননি, উনি তো ওনার কিছু মতামত জানিয়েছেন এবং উনি বলেছেন আমাদের দলীয় মতামত আমরা সংসদীয় কমিটির যারা আছি আমরা বসে ডিসিশন নিয়ে আপনাদের জানাবো। জামাতও ওই মুহূর্তে জামাতের খুব সম্ভব সেক্রেটারি জেনারেল পারোয়ার সাহেব বলেছেন আমরা শুনেছি, আমরা পর্যবেক্ষণ করছি, আমরা দলীয় বৈঠকে বসে আপনাদের জানাবো। কিন্তু এই মাত্র শুনলাম জামাত তা প্রত্যাখ্যান করেছেন। খুব সম্ভব, আমি শিওর না, যদি কেউ দেখে থাকেন আমাকে একটু জানাবেন, আমি তো অনেক দূরে থাকি, ঘেটে ঘুটে সবকিছু পাইনি। তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য যে আসলে কি ঘটতে যাচ্ছে। আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকে খালি হাতে ফেরাননি, সবাইকে খুশি রেখেছেন। মানবে জামাত ইসলাম? মানবে? জামাত ইসলামের জয় হয়েছে না বিএনপির জয় হয়েছে? বিএনপির লোকজন খুব খুশি, তারা বলছে তাদের কথা সরকার শুনেছে, যেটা অনেক আগেই আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি সরকারের সাথে বিএনপির একটা লিয়াজও হয়েছে, কাজে বিএনপি খুশি। আবার কেউ কেউ বলছে না না বিএনপি তো পিআর পদ্ধতি চায়নি উচ্চকক্ষে, এটা চাপিয়ে দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, এই যে উচ্চকক্ষের পিআর সম্পর্কে আমি একটু কথা বলি। বাংলাদেশে যখন একটি সংসদ তৈরি হয়, সেখানে যদি একশো একান্ন ভোট পেয়ে কারো দল যদি সংখ্যাগরিষ্ঠতা থাকে, সে যা ইচ্ছা তাই করতে পারে। সেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি, অনেকগুলো সংসদীয় চেঞ্জ ওরা করেছে, কারণ ওদের একক ক্ষমতা ছিল। এইটা যেন না হয়, এই জন্যই কিন্তু এই জুলাই আন্দোলন, এই জন্যই কিন্তু এই জুলাই সনদ। আমরা সবাই চেয়েছি যে কোন সরকারকেই যেন কোনোভাবে স্বৈর শাসক তৈরি করতে না পারে। এর জন্য পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে একটি সংসদীয় কমিটি হবে, যারা নির্বাচিত হবেন পিআর পদ্ধতিতে, হুম সেই উচ্চকক্ষের একটা ক্ষমতা থাকবে, যে কোনো সংশোধনী আনতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা অনুমতি লাগবে।
এটা হলো এই নূতন জুলাই সনদের একটি ব্যাখ্যা। এটা কেন করা হয়েছে? এটা করা হয়েছে এই জন্য যে আপনি যদি সংখ্যাগরিষ্ঠ হন, আপনি ইচ্ছা করলে যে কোনো সংশোধনী করতে পারবেন না, আপনি সংসদের বসে যে কোনো সংবিধানের চেঞ্জ করতে পারবেন না। সংবিধানের কোনো কিছু চেঞ্জ করতে হলে উচ্চকক্ষের পারমিশন লাগবে। উচ্চকক্ষে যে একশো জন বসে আছে তাদের সংখ্যাগরিষ্ঠতা, মানে তাদের মধ্যে একান্ন জনকে বলতে হবে হ্যাঁ এই যে আপনারা সংশোধনী এনেছেন এটা আমরা মানলাম। এটাই কিন্তু নতুন নিয়ম, নতুন ধারা হতে যাচ্ছে, যেটা দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো সরকারকে স্বৈর শাসক হতে বাঁচাবো। বিএনপি সেটা চায় না। বিএনপি কি চায়? বিএনপি চেয়েছে যে উচ্চ কক্ষে যে একশো জন সদস্য থাকবেন তারা নিম্ন কক্ষের আনুপাতিক হারে থাকবেন। তো এইটাকেই রুখবার জন্য উচ্চকক্ষে পিআর পদ্ধতি দেওয়া হয়েছে। এটা দিয়ে জামাতকে খুশি করা হয়েছে, কিন্তু জামাত আদৌ খুশি হয়েছেন কিনা সেটা এখন এই কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন যে এই যে জুলাই সনদ এবং গণভোট পাস করা হলো, এটা এই দলগুলো কিভাবে মানছে কিভাবে মানছে না, ওনাদের নিজস্ব যে কমিটি আছে সেই কমিটিতে বসে আলোচনা করে তারপর আমাদেরকে জানানো হবে। তবে আমি আমি যেটা বুঝি, যেটা বিভিন্ন অ্যানালিস্টের কাছ থেকে শুনে বুঝলাম যে এই যে একটা জগাখিচুড়ি উনি করে ফেলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এইটা জামাত ইসলাম মানবে না। এটা টোটালটাই বিএনপির ফরে গেছে। আবার বিএনপিও কিন্তু এখন বলছে না তাদের ফরে যায়নি, কারণ তাদের অনেক নোট অফ ডিসেন্ট সেখানে উল্লেখ করা নেই, সেগুলো নিয়েও তাদের আপত্তি আছে। এখন এগুলো কি কোন রকম আন্ডারস্ট্যান্ডিং এর আলোচনা সমালোচনা কিনা সেটা সামনে বোঝা যাবে। আর গণভোটের সময় যে নতুন সিস্টেমটা করা হয়েছে, চারটি প্রশ্ন দেওয়া হয়েছে ক খ গ ঘ, এগুলো পড়ে আপনাকে একটি উত্তর দিতে হবে। চারটির মধ্যে কিন্তু আপনি লিখতে পারবেন না হেবানা। আপনি প্রথমে যে উপরে হেবা না আছে সেখানেই হেবা না লিখবেন। এই চারটির মধ্যে আপনার যদি কোনোটাতে আহ অমত থাকে তাহলে আপনি না দিতে পারেন। না দেওয়া মানে যে দুটোতে আপনার মত আছে সেগুলো কিন্তু না হয়ে যাবে। এটা বেশ কমপ্লিকেশন হয়ে গেছে। এটা কিভাবে করা হবে, এটা কিভাবে জনগণের কাছে যাওয়া হবে, জনগণ কিভাবে বুঝবে এবং কিভাবে জনগণ ভোট দেবে সেটা কিন্তু একটা সময়ের ব্যাপার। এবং এর জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে চাচ্ছেন যে এই কথাগুলো, এই যে হ্যাঁ গণভোটের যে পুরো বিশ্লেষণ সেটা জানাবার জন্য সময়ের দরকার, এই জন্যই আমরা একসাথে দেবার জন্য এই তিন মাস টাইম নিয়েছি। এর মধ্যে আমরা জনগণের কাছে পৌঁছে যাব, বিভিন্ন প্রচার মাধ্যমে জনগণকে বুঝিয়ে দেবো। আমি সেটা নিয়ে খুব একটা কমপ্লিকেশন মনে করছি না। যারা বুঝবার তারা বুঝবে, যারা না বুঝবার তারা না বুঝে ভোট দেবে। এখানে ভোট কিন্তু দেওয়া হবে যার যার দলীয় প্রার্থী যারা থাকবে, যার যার দল যেটা পছন্দ করেন, যেমনটি জামায়াত ইসলাম, এনসিপি এবং সাধারণ জনগণ চাইবে হ্যাঁ ভোট দিয়ে এই জুলাই সনদটা পাস করতে। কিন্তু হয়তো বা বিএনপি তার লোকজনকে বলবে তোমরা না ভোট দাও, এখানে আওয়ামী লীগের একটা বিরাট ভূমিকা থেকে যাবে। আমরা একটা বিরাট কমপ্লিকেশনের মধ্যে পড়ে গেলাম। আমার মনে হয় না সামনে এই সমস্ত সমস্যা দিয়ে কোনো বিরাট আকার সমাধান হয়ে সময় মতো নির্বাচনটা হবে।
নির্বাচন বাধাগ্রস্ত হওয়ার জন্য কি এগুলো করা হয়েছে, এমন কথাও বলা হচ্ছে। কেউ কেউ এটাও বলছেন এগুলো সব সরকারের প্ল্যান, সরকার বিভিন্ন দলকে এভাবে উস্কানি দিয়ে রেখেছেন, আমরা এগুলো দেওয়ার পর তোমরা আন্দোলনে যাবে, তারপর দেখা যাবে কি হয়। দেখুন, এনসিপির যে একটি বড় দাবি ছিল মহামান্য রাষ্ট্রপতি ব্যতি রেখে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে সিগনেচার করবে, সেটা কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস করেননি, উনি সংবিধানের দোহাই দিয়ে রাষ্ট্রপতিকে দিয়ে করিয়েছেন। এ ব্যাপারে বিএনপি খুশি আছে, কারণ বিএনপি দাবি ছিল রাষ্ট্রপতি এটা সিগনেচার করুক, সেটাই হয়েছে। মানে এই যে আজকের যে ভাষণ বা আজকের যে সরকারের প্রজ্ঞাপন বা ডিসিশন, এটা টোটাল বিএনপি ফরে গেছে। বিএনপি হয়তো খুশি, কিন্তু সালাউদ্দিন সাহেব আমাদেরকে জানাচ্ছেন বা আমরা যতটুকু বুঝতে পেরেছি তারাও খুশি নয়। তাহলে খুশি হলো কে? সরকার এই যে চেষ্টা করলো সবাইকে খুশি করতে, কাউকে খালি হাতে ফিরিয়ে দিল না, কেউই তো খুশি হচ্ছে না। জামাত খুব সম্ভব অলরেডি বলে দিয়েছে আন্দোলনে যাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা। জানি না বাংলাদেশের সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে, তবে আমরা আশাবাদী, আমি বারবারই বলি আমরা আশাবাদী, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক, জুলাই সনদ পাশ হোক, গণভোট হোক, মানুষ যেন তার যে অধিকার, মানুষ যেন এইটা বলতে পারে যে কারণে আমরা এই আন্দোলন করেছিলাম, আমরা সেই জায়গায় সাকসেস হয়েছি। অবভিয়াসলি গণভোটটা আগে হলে জনগণ খুশি হতো। আপনার কি মত অবভিয়াসলি জানাবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।
আদালত কর্তৃক সাজা বহাল রেখেছে। এখন ওসি প্রদীপের কাছে তিনটে অপশন আছে। একটা হচ্ছে যে ত্রিশ দিনের মধ্যে আপিল করা, আপিলের পরে রিভিউ করা, রিভিউর পরে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করা, এবং এগুলো একদম কংক্রিট এভিডেন্স সহ যে কিভাবে কিভাবে কি হয়েছে। ওসি প্রদীপ এবং লিয়াকত এই দুইজনেরই দণ্ড দিয়েছে, দুইজনই জড়িত এই মেজর সিনহা মাদ্রাসাকে। আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে জুলাই মাসে কক্সবাজারের মেরিন ড্রাইভে মেরে ফেলা হয়। এখন আমি আগেও কিন্তু বলেছি যে এই ওসি প্রদীপ যেহেতু তিনি একটু সংখ্যালঘু, তার ইন্ডিয়া কানেকশন আছে, এই জন্য কিছু কিছু বুদ্ধিজীবী তাকে রক্ষার চেষ্টা করতেছে, এবং সেই বুদ্ধিজীবীর ভিতরে একজন জড়িয়ে গেলেন, তার নাম হচ্ছে সাংবাদিক মুক্তাদির রশিদ, খুব ভালো সাংবাদিক। আওয়ামী লীগের আমলে তিনি আওয়ামী লীগকে অনেক কঠিন কঠিন প্রশ্ন করতেন সত্য, আবার ভালো সম্পর্ক রাখতেন যাতে কোনো সমস্যা না হয়। তো তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, তার ফেসবুক পোস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি এই বর্তমানে তিনি সাংবাদিকতার উচ্চ লেভেলে আছেন এবং তার সঙ্গে সবারই ভালো সম্পর্ক। তিনি লিখেছেন যে সময় সাক্ষী রইল টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রদীপ কুমার দাস মেজর সিনহা হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী নন। সিনহা হত্যাকাণ্ডের মামলায় প্রদীপের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে বাংলাদেশের সবচেয়ে আলোচিত জুডিশিয়াল হত্যাকাণ্ড এবং বিচার প্রভাবিত করার একটি নিকৃষ্ট উদাহরণ, মানে আরেকটি নিকৃষ্ট উদাহরণ। ইতিহাস জানুক বাংলাদেশে এই কথাটি একজন অতি সাধারণ নাগরিক বলেছিল। তো এই সাংবাদিক মুক্তাদির রশিদ তিনি এ কথা বলেছেন। এরপর তিনি কিছুক্ষণের জন্য কমেন্ট সেকশন খোলা রেখেছিলেন, কিন্তু এখন তিনি সেই কমেন্ট সেকশনটা বন্ধ করে দিয়েছেন। সেই কমেন্ট সেকশনে বিএনপির মারুফ মল্লিক তিনি লিখেছিলেন যে তাহলে দোষীকে, তো তিনি বলেছিলেন যে আমার কাছে স্ক্রিনশট আছে, আমি দিয়ে দেবো। তো তিনি বলেছিলেন যে দোষী অনেকেই আছে, আহ তারা এখন যে কেউ কারাগারে আছে, আবার কেউ মেজর জেনারেল আছে, ওই যে ওই যে পনেরো জন না কতজন তারা আছে, আবার ফারজানা রূপা কারাগারে আছে। আচ্ছা, ফারজানা রূপা এখানে এলো কিভাবে? ফারজানা রূপা ওনারা হয়েছে কি, উনি ওনার হাজব্যান্ড সম্পত্তি অর্জনের জন্য বা টাকা পয়সা ইনকামের জন্য শেখ হাসিনাকে পাম্প করতে দিত, এই আর কি, এর বাইরে তো আর না। এবং এই মুক্তাদির রশিদ বলতেছেন ওসি প্রদীপ আসলে মূল পরিকল্পনাকারী না, মূল পরিকল্পনাকারী হচ্ছে লিয়াকত। অথচ আমরা জানি যে ওসি প্রদীপ হচ্ছে ওসি আর লিয়াকত হচ্ছে দারোগা। বলে লিয়াকত কিভাবে ওসি প্রদীপকে বলে যে আপনি এটা করেন, পারে না তো। এবং ওসি প্রদীপ নিজে তো স্বীকার করেছে সে অন্তত এক হাজার মানুষকে মেরেছে, যেটা স্বীকার করেছে আমাদের বিএনপি সাদাত ভাইয়ের কাছে। তো এরপর যখন সমালোচনা শুরু হয়, উনি তো ওনার কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছেন। তো উনি আবার পাঁচ ঘন্টাকে লিখেছেন যে একবারও বলিনি বিতর্কিত ওসি প্রদীপ নির্দোষ নিরীহ মানুষ। আমি শুরু থেকে কেবল বলে আসছি যে তিনি মেজর সিনহার মামলায় ফাঁসি দেওয়ার মতো কাজটি করেননি। মানে ওনার হচ্ছে ওসি প্রদীপকে ফাঁসি থেকে বাঁচিয়ে যাবজ্জীবন করা যায় কিনা, উনি এই মিশন নিয়ে নেমেছেন। দেখুন, ফাঁসি দিতে গেলে আপনাকে বিয়ন্ড রিজনেবল ডাউট হতে হয়। আমি দায়িত্ব নিয়েই বলছি এটা হয়নি। প্রমাণ সহ নিউ এইজ পত্রিকা থাকতে রিপোর্ট জমা দিয়েছিলাম, কিন্তু সম্পাদক ছাপতে সাহস পাননি। তো এখন দেন সেই রিপোর্টটা এখন পাবলিশ করেন, ফেসবুকে দেন, এখন তো আর পত্রিকা দরকার নেই। তবে উনি আরো লিখেছেন যে তবে মজার ব্যাপার কি জানেন যে যারা তখন বাঘবন্দিরে খেলায় জড়িত ছিলেন, Sheikh Hasina চলে যাওয়ার পর তারা হয় চাকরি হারিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, গ্রেপ্তার হয়েছেন, দেশ ছেড়েছেন বা চাকরি থাকলেও সুপারসিডেড হয়েছেন। তারা আমাদেরই সন্তান, কেউ ভাই, বন্ধু, পরিচিত। আর ফারজানা রূপা ভিন্ন মামলায় কারাগারে। আমি বুঝলাম না ফারজানা রূপা এখানে কিভাবে এলো। যে বিষয়টির ভিত্তিতে এই বিচারিক প্রক্রিয়া নিয়ে আমি সন্তুষ্ট নই বলেছি, সে বিষয়টি বাংলাদেশের তৎকালীন জজকে, পুলিশকে, ডিজিএফআই কে, এনএসআই এর বাইরে সাংবাদিকদের মাধ্যমে জানা হাতে গোনা কয়েকজনকে। যাই হোক, আবারও বলি, এই বিচারটি প্রভাবিত বিচার। এই মামলায় প্রদীপকে দোষী সাব্যস্ত করে ফাঁসি কার্যকর করা উচিত হবে না। এখন যদি আপনার কাছে এমন কোনো কংক্রিট এভিডেন্স থাকে, আপনি এখনো জমা দিতে পারেন। আপনি আপিল করবে ওসি প্রদীপ নিশ্চয়ই, আপনি সেখানে আপনার সমস্ত প্রমাণ দিন। আমরা চাই না যে একটা নির্দোষ ব্যক্তি সাজা পাক। কিন্তু এতদিন আপনি চুপ ছিলেন, কিচ্ছু বললেন না। হঠাৎ করে যখন দেখেন যে না আসলেই তো আর কোনো উপায় নাই, তখন আপনি নতুন এই মিশনে কেন নামলেন? আপনি যদি কোনো প্রমাণ না দিয়ে আপনি ফেসবুকে একের পর পোস্ট দেন, তার মানে হচ্ছে যে আপনি এই মামলার রায়কে প্রভাবিত করার চেষ্টা করতেছেন। আপনার কাছে আসলে কোনো প্রমাণ নাই, বাট আপনি একটা জনমত গঠন করতে চাইতেছেন যে ওসি প্রদীপ নির্দোষ, যেখানে কংক্রিট এভিডেন্স আদালতের কাছে আছে। এবং এর বিচার কিন্তু আওয়ামী লীগের আমলে শুরু হয়েছিল, তাই না? এখন দর্শক আপনারা এই বিচার করবেন ওসি প্রদীপের এই বিষয়টা, সাংবাদিক মুক্তাদির রশিদ তিনি আসলে সঠিকভাবে ঠিক বলছেন কিনা। সাংবাদিক মুক্তাদির রশিদ আবার বলি, উনি খুব একজন মানে উচ্চমানের সাংবাদিক এই মুহূর্তে, আহ উনি খুব নাম করেছেন, খুব জনপ্রিয়। যাক, দ্বিতীয়ত আসি ডেভিড বার্গম্যানের কথায়। ডেভিড বার্গম্যান, এটা সত্য যে শেখ হাসিনার কট্টর সমালোচক ছিলেন, এবং ডেভিড বার্গম্যান তিনি ডক্টর কামালের জামাই, সারা আহমেদের হাজব্যান্ড, এবং তিনি প্রচুর লেখালেখি করতেন শেখ হাসিনার বিরুদ্ধে, নেত্র নিউজে লিখতেন, এবং তিনি যুদ্ধাপরাধের যে মামলায় যেখানে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জামাত ফাঁসি দেওয়া হয়েছিল, তিনি সেটা সমালোচক ছিলেন। তিনি বারবার বলেছিলেন যে এই বিচারগুলো ভুয়া, সঠিক হয়নি, এটা সত্য। বাট পরবর্তীতে দুই হাজার বাইশ সালে এসে তিনি নেত্র নিউজ থেকে রিটায়ার করেন। তিনি ছিলেন একজন এডিটর নেত্র নিউজের, তাসনিম খলিল ছিল এডিটর ইন চিফ, তিনি ছিলেন এডিটর। কারণ হিসাবে আমরা পরে জানলাম যে তাকে বাংলাদেশে যাওয়ার ভিসা দিচ্ছে না হাসিনা সরকার, কিন্তু তার যাওয়া দরকার, কারণ তার স্ত্রী সারা হোসেন তিনি থাকতে চান না লন্ডনে, এবং কামাল হোসেন সাহেব অসুস্থ, তো তিনি চান তিনি বাংলাদেশে যাওয়া আসার উপরে থাকেন, কিন্তু হাসিনা সরকার ভিসা দিচ্ছে না, শর্ত দিয়েছে যে তোমাকে নেত্র নিউজের এডিটরশিপ থাকতে হবে এবং হাসিনা সরকারের বিরুদ্ধে লেখালেখি বন্ধ করতে হবে। তো উনি এটা মেনে নিয়েছিলেন, তো ওটা মেনে নিয়ে উনি তারপর উনি বাংলাদেশে কয়েকবার গিয়েছেন, তো একটা কম্প্রোমাইজ তিনি করেছিলেন। তো এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যখন বিচার একই আদালতে হচ্ছে, তখন উনি সমালোচনায় মুখর, একের পর এক ভুল, একের পর এক দোষ। উনি প্রতিদিন কলাম লিখছেন যে শেখ হাসিনার এই বিচারটা কিভাবে সঠিক হয়নি। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার শুরুর সময় ইউনূস সরকার কিন্তু সবাইকে বলেছে আপনারা উপদেষ্টা হিসেবে থাকেন, সবাইকে বলেছে, কেউ রাজি হয়নি। এখন বলে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তাজুল ইসলাম স্যার কি ছিল না ভাই? সবাইকে বলা হয়েছে, শাহিদিন মালিককে বলা হয়েছে, জ্যোতির্ময় বড়ুয়াকে বলা হয়েছে, তারপরে যে এই বেশি জানি খান পান্না তাকে বলা হয়েছে, কেউ রাজি হয় না। বিএনপির যে যারা আছে সবাইকে বলা হয়েছে, কেউ রাজি হয় না। সবাই বলে যে না না না, এগুলো করলে আবার যদি কোনো একদিন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তো প্রতিহিংসা পরায়ণ, তখন আবার আমাদেরকে ধরবে। কেউ সাহস করে রাজি হয় না। তাজুল ইসলাম রাজি হয়েছে। এবং জাতিসংঘ হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে আরো যারা, তারা বলতেছে যে শেখ হাসিনাকে এখানে আনতে হবে, তার অনুপস্থিতিতে বিচার কার্য চলা যাবে না। শেখ হাসিনাকে কে বলছে পালিয়ে যেতে? Sheikh Hasina আসুক, উপস্থিত থাকুক। এখন যদি Sheikh Hasina অনুপস্থিত কাজে বিচারটা না হয়, তাহলে কোনো একদিন সরকার পরিবর্তন হলে বা অনেক পুরাতন হয়ে গেলে তখন এই বিচারটা আসলে আর হবে না। এবং শেখ হাসিনার যে আইনজীবী, এটা পলাতক থাকলে আইনজীবী নিয়োগ দেওয়া যায় না। আবার বলি, এগুলো কিন্তু সবই Sheikh Hasina নিজের করা আইন, Sheikh Hasina সরকারের করা আইন। তারপর মনে করি যে একজন আইনজীবী নিয়োগ দেওয়া উচিত ছিল, তবে এখনো পারবেন। এখনো যে বেশের পান্নাকে দেখলাম গতকালকে নিয়োগ দেওয়া হচ্ছে শেখ হাসিনার পক্ষের উকিল হিসাবে, দেখি উনি কি করতে পারেন। এই তো এখন একের পর এক কলাম লিখে যাচ্ছেন, সেখানে বলা হয়েছে যে সাক্ষী দুর্বলতা, ঠিক আছে ভালো কথা উনি লিখেছেন, কিন্তু ওনাকে তো বলা হয়েছে আপনি উপদেষ্টা থাকেন। একমাত্র ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান তিনি রাজি হয়েছেন উপদেষ্টা থাকার জন্য, আর এই ডেভিড বার্গম্যান টার্গম্যান কেউই কিন্তু রাজি হন নাই। তখন রাজি হন নাই উপদেশ দেওয়ার জন্য। এখন সমালোচনা করে যাচ্ছেন, বলতেছেন শেখ হাসিনার সঙ্গে যে মাকসুদ কামালের কথা বলতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ওখানে নাকি Sheikh Hasina বলেননি যে এটা করা দরকার, এটা মানে বিভিন্ন এখানে কোনো ভুল আছে, এটা এই সমস্যা ওইটা ওই সমস্যা, এরকম করে বিভিন্ন তিনি প্রতিদিনই শেখ হাসিনার এই বিচার যে সঠিক হয়নি এর পক্ষে তিনি কলাম লিখেই চলেছেন। ভালো কথা, আমি আমি তারপরে বলবো সরকারকে যেগুলো গুরুত্ব দিয়ে দেখানো দেখার জন্য, কারণ আমরা চাই না যে কোনো সমস্যা হোক। তারপর আসিফ নজরুল বলছেন তারা নেদারল্যান্ডের হেগে আইসিসিতে যাবেন, ডেভিড বার্গম্যান বলছেন না এখন আর আইসিসিতে যাওয়ার সুযোগ নাই, এটা আগে ছিল, কিন্তু সরকার বিচার না করে তারা আইসিসিতে পাঠাতে পারতো। কিন্তু ওই তো সমস্যা তো একই, আইসিসিতে তো মানে কারো অনুপস্থিতি বিচার করা যায় না। Sheikh Hasina তো যেতেন না, তাই না? Sheikh Hasina তো নেদারল্যান্ডে যেতেন না বিচারের ফেস করার জন্য, যেতেন না, কাজে বিচার হতো না। তো এই সমস্ত বিভিন্ন ঝামেলা আছে। এখন এরা আসলে বললে বলতে পারে, সমালোচনা করতে পারে, কিন্তু এরা দায়িত্ব নিতে পারে না। আচ্ছা, এখন এই ডেভিড বার্গম্যানের কথা হচ্ছে যে মানে বোঝাতে চায় আর কি যে এরা যে আসলে Sheikh Hasina ওইরকম মানে অপরাধ করেছে, মানে এরা কিন্তু বলতেছে না যে এভিডেন্স গুলা বাজে বা Sheikh Hasina কোনো অপরাধ করেনি, মানে একটু ইনিয়ে বিনিয়ে এরকম আর কি, যে এরা আসলে ওই মৃত্যুদণ্ডের মতো অপরাধ তো আর করেনি। ওই যে সাংবাদিক মতো যেমন ওসি প্রতি ফাঁসি হোক চায় না, ওই ডেভিড বার্গম্যান চায় আর কি যে ইনিয়ে বিনিয়ে যে আচ্ছা যাবজ্জীবন দেওয়া হোক বা অন্য কিছু করা হোক, ফাঁসিটা যাতে না হয়।
আজকে একজন মানুষের কথা বলবো, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তিনি শুধু ঘনিষ্ঠ নন, বলা যায় যে দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন, সাংগঠনিক সম্পাদক পদে। আর Sheikh Hasina তাকে এত বেশি গুরুত্ব দিতেন, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। ওই সময় অনেক সিনিয়র নেতাও ভিড়তে পারতেন না। এই গল্পটা যার কথা বলছি তিনি নিজে মুখে আমাকে বলেছেন, আরো অনেকে জানে শেখ হাসিনার সাথে তার স্মৃতিচারণ। তিনি মানে খোলা মনে সব বলে দেন, লুকোছাপা করেন না। মানুষটা অবশ্যই সরল, সেই মানুষকে আপনারাও চেনেন, মাহমুদুর রহমান মান্না। তার আজকে আসলে একটা লেখার শিরোনাম দেখে আমি ধাক্কা খেয়েছি। তিনি বলছেন যে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে hasina কি আর ফিরতে পারবেন, তার মনে প্রশ্ন। এবং দেখেন আবার তিনি কি লিখছেন, যে লেখাটা খুবই আবেগধর্মী এবং তার মধ্যে মেসেজ আছে। তিনি এই মৃত্যুদণ্ডটা যে স্বাভাবিক না এবং তার যে কষ্ট হচ্ছে এটা যেমন প্রকাশ করেছেন, আবার বলেছেন যে এটা অনিবার্য ছিল, এটা হওয়াই উচিত ছিল। লিখছেন, বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এটাই প্রধান। জুলফিকার আলী ভুট্টোর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল পাকিস্তানে, তখন নিশ্চয়ই মনে আছে জিয়াউল হক ছিলেন ক্ষমতা দখলকারী, জেনারেল জিয়াউল হক। পাকিস্তানে রাজনীতিকদের পতন ঘটেছে জেনারেলদের হাতেই, অনেকেরই, ইমরান খানেরও আজকে সেই পতনের ধারাবাহিকতা। বলছেন যে তাছাড়া Sheikh Hasina শেখ মুজিবের কন্যা এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের নেতা হিসাবে সম্ভবত সবচেয়ে আলোচিত ব্যক্তি ছিলেন, এখনো আলোচনার শীর্ষে রয়েছেন তিনি, সত্য।
আমার কাছে সংবাদ মাধ্যমগুলোর প্রশ্ন ছিল, প্রথমত এই রায়ে আমার ব্যক্তিগত প্রতিক্রিয়া কি, দ্বিতীয়ত আগামী রাজনীতিতে এই রায় কি প্রভাব ফেলবে, এবং তৃতীয়ত ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে? এটা পরের প্রশ্ন, এটা আর বিশ্লেষণ দরকার নেই। ওনার প্রতিক্রিয়াটা হলো এই যে কোনো মানুষের মৃত্যুতে আনন্দিত হতে পারি না, তা সে মৃত্যু যেভাবে যে কারণেই হোক। আচ্ছা, অনেক উন্নত দেশে মৃত্যুদণ্ড দেওয়া হয় না, কারণ সম্ভবত এই কারণে যে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডপ্রাপ্ত মানুষটি অনুশোচনায় দগ্ধ হয় না। আবার এও ঠিক, মানবতা বিরোধী অপরাধ যারা করেন তারা তো বিচারের বাইরে থাকতে পারে না। হিটলার, মুসোলিনি, চেঙ্গিস খানের মতো মানুষের মৃত্যুদণ্ড হলে আমার মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া হয় না, মনে হয় এটাই স্বাভাবিক। কিন্তু যখন শেখ হাসিনার ফাঁসির আদেশ হয় তখন আমার মধ্যে প্রতিক্রিয়া হয়। কত বড় মানুষ ছিলেন তিনি, ব্র্যাকেটে আছে কত বড় মানুষ অর্থ গুণের অর্থে বলছি না, নাম ডাকে, লুটপাটে এবং কুকর্মে। ব্যক্তিগতভাবে তার সঙ্গে সম্পর্ক ছিল, অনেক কথাই হয়েছে। সেই মানুষের এই পরিণতি দেখতে না পেলেই মানে ভালো হতো। মানে যেহেতু একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি, সে কারণে বলছেন যে এই মানুষের এরকম পরিণতি দেখতে না পারলেই ভালো হতো। এটা কিন্তু সরল মনে কথা, আপনার খুব এরকম কাছের কেউ, সে যতই খারাপ হোক আপনার কিন্তু ধাক্কা দিতে থাকবে। কিন্তু ইতিহাস নির্মম, পাপ বাপকেও ছাড়ে না, কষ্ট লাগে। কিন্তু এই কষ্ট লাগার জন্য নিজেকে শাসাই, কেন কষ্ট লাগবে? হাজার গুণ বেশি কষ্ট তো এই দেশের মানুষ পেয়েছে, তিনি এবং তার সরকার দিয়েছে। দ্বিতীয় প্রশ্ন আসি যে অনেকে বলছে যে সারা দেশে রক্তের হোলি খেলা চলছে, চার তারিখেও অনেকে বলছে যে ভাই কিছু হবে, শেখ হাসিনাকে সরাতে পারলেন? আমি স্বভাবসুলভ রাজনৈতিক বয়ানের মতো জবাব দিয়েছি, নিশ্চয়ই জিতবো, ফ্যাসিবাদ কখনো জেতেনি। কিন্তু মনের মধ্যে তারপর প্রশ্ন, আসলে এটা হবে তো? পনেরো বছরে মানুষও বিশ্বাস করতে শুরু করেছিল hasina অজেয়, মানে সে তার কোনো পরাজয় হবে না, সে জয়ের মধ্যেই থাকবে সারা জীবন। কিন্তু হাসিনার পরাজয় এবং পলায়ন আরেকবার এই সত্য প্রতিষ্ঠিত করেছিল যে স্বৈরাচার শেষ পর্যন্ত টেকেনি। দর্শক, এই পর্যন্তই থাক, আরো অনেক কথা আছে, গুরুত্বপূর্ণ কথা, তার নিজের ব্যক্তিগত অনুভূতির কথা বলেও তিনি বলছেন যে এটাই হওয়া উচিত। আরেকটা বলছেন যে স্বৈরাচার কখনো জেতে না, শেষ পর্যন্ত তার পরাজয় হয়, সেটাই হয়েছে।
বিএনপিকে আর মূল্যায়ন করছে না dr yunus সরকার। সরকার, অন্তর্বর্তী সরকার কিছু অকল্পনীয় পদক্ষেপ নিতে যাচ্ছে, বিএনপি টের পেয়েছে। অবশ্য বিএনপি এখন কান্নাকাটি করছে এবং সরকারের মধ্যে সে ভাব শুরু হয়েছে যে আমরা বিএনপি টিএনপি এই উল্টাপাল্টা কথা যারা বলে এদের গোনার টাইম নেই, এদের হুমকি দামকি ধমক এগুলো গোনার টাইম নেই। সরকারের মধ্যে সেই ভাব চলে এসেছে। দর্শক, আপনি যদি দুই সপ্তাহ পেছনে যান, দুই সপ্তাহ পেছন থেকে একদম পাঁচ আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতো ইউনূস সরকারের প্রত্যেক উপদেষ্টা। যে রাজনৈতিক দলগুলি সব যে কোনো প্রয়োজনে ইউনূস নিজে সিদ্ধান্ত না নিয়ে বড় বড় দলকে ডাকতেন, তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতেন। এমনকি বিভিন্ন নিয়োগ টিয়োগ এগুলো ট্রান্সফার বদলে এগুলো আলাপ আলোচনা ছাড়া তিনি করতেন না বা করেননি। আমরা এটাই দেখেছি। কিন্তু ইদানিং বিশেষ করে গত দেড় সপ্তাহ যাবৎ